ইলাস্ট্রেটর দিয়ে কিভাবে Glass Effect তৈরি করা যায় সেটা আজকে আমরা দেখব। তো চলুন দেখে নেওয়া যাক আজকের টিউটোরিয়ালে। তো প্রথমত আমরা একটা ফ্লুইড ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নেব। এরপরে আমরা রেক্ট্যাঙ্গেল শেপ নেব। আমরা স্ট্রোক কালার অফ করে দেব। স্ট্রোক কালার অফ করে দিয়ে আমরা কর্নারটা একটু রাউন্ড করে দেব। কর্নারটা রাউন্ড করে দিয়ে আমরা এটাকে মিডিল অ্যালাইন করে দেব এবং অল্ট প্রেস করে এটা দুইটা কপি করে নেব। কালারটা একটু চেঞ্জ করে দেব যাতে আমরা পরবর্তীতে খুঁজে পেতে সহজ হয়। এরপরে আমাদের কাজ ব্যাকগ্রাউন্ডের একটা কপি নেব। কপি নিয়ে এটাকে মিডিল অ্যালাইন করে দেব। মিডিল অ্যালাইন করে দেওয়ার পর আমরা সরাসরি চলে যাব ইফেক্টে। ইফেক্ট থেকে চলে যাব ব্লরে, ব্লর থেকে গসিয়ান ব্লরে, গসিয়ান ব্লর থেকে এখান থেকে আমরা 70 পিক্সেল করে দেব। ওকে, আমরা পরবর্তীতে চলে যাব ইফেক্টে। ইফেক্ট থেকে চলে যাব ডিস্টর্টে, ডিস্টর্ট থেকে চলে যাব গ্লাস ইফেক্টে। গ্লাস থেকে এখানে গিয়ে আমরা যে টেক্সচার আছে টেক্সচারটাকে ফ্রস্টেড করে দেব। ফ্রস্টেড করে দিয়ে এখান থেকে আমার পরিমাণ মতো আমি এখান থেকে সাইজ নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো সাইজ নিয়ে নেবেন। ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর এই গ্লাস ব্যাকগ্রাউন্ড যে এফেক্টটা আমরা তৈরি করলাম সেটার সাথে শিফট ক্লিক করে আমরা আমাদের যে রেক্ট্যাঙ্গেল শেপটা নিয়েছি রেক্ট্যাঙ্গেল শেপ ক্লিক করব। ক্লিক করে রাইট ক্লিক দেব, মেক ক্লিপিং মাস্ক। আমরা এখান থেকে ক্লিপিং মাস্ক করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি Glass Effect চলে এসেছে। এই গ্লাস ইফেক্টটাকে আরও কিভাবে রিয়েলিস্টিক করা যায়, তো আমরা যে উপরে দুইটা শেপ নিয়েছিলাম ওই শেপ একটা মিডল পয়েন্টে নিয়ে আসব। নিয়ে এসে এখান থেকে আমরা চলে যাব গ্রেডিয়েন্ট প্যানেলে। গ্রেডিয়েন্ট প্যানেল থেকে এখান থেকে আমরা লিনিয়ার গ্রেডিয়েন্টটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা গ্রেডিয়েন্ট কালারটা সিলেক্ট করে নেব ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আমাদের বিপরীত পাশে যে ব্ল্যাক কালারটা আছে এটাকেও আমরা হোয়াইট করে দেব। হোয়াইট করে এটার অপাসিটি করে দেব 0 এবং এই পাশের যে কালারটা আছে এটার অপাসিটি করে দেব 25। এখান থেকে আমরা 25 লিখে দেব এবং অ্যাঙ্গেল করে দেব 30%। ওকে, এবং আমরা এইটার স্ট্রোক কালারেও আমরা গ্রেডিয়েন্ট কালার ইউজ করব। তো আমরা এখান থেকে স্ট্রোকটাকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমরা চলে যাব সরাসরি গ্রেডিয়েন্ট প্যানেলে। এখান থেকে আমরা গ্রেডিয়েন্ট প্যানেলে ক্লিক দিলে আমাদের স্ট্রোক কালারও গ্রেডিয়েন্ট কালার চলে আসবে। এখান থেকে আমরা ডান পাশের পয়েন্টটা ছিল সেই পয়েন্টে আমরা এখান থেকে আমরা এটাকে 25% অপাসিটি করে দেব।
গ্রেডিয়েন্ট কালার এখান থেকে আমরা ডান পাশের যে পয়েন্ট আছে সেখানে আমরা 25% করে দিব। মিডিল পয়েন্টে একটা আমরা কালার নেব, এটার কালার অপাসিটি আমরা 5 করে দেব। এটার যে লোকেশন আছে লোকেশনটাকে আমরা 50 করে দেব। এবং উপরের যে গ্রেডিয়েন্ট স্লাইডার আছে দেখতে পাচ্ছেন এখানে যে গ্রেডিয়েন্ট স্লাইডার আছে এটাকে আমরা এখান থেকে করে দেব 30%। ডান পাশে যেটা আছে এটার লোকেশন দিয়ে দেবো আমরা 70%। এবং এখান থেকে অ্যাপিয়ারেন্স আপনারা যদি খুঁজে না পান সরাসরি চলে যাবেন উইন্ডোতে যাওয়ার পর এখান থেকে অ্যাপিয়ারেন্স প্যানেলটা ওপেন করে নেবেন। অ্যাপিয়ারেন্স প্যানেল ওপেন করার পর এখান থেকে স্ট্রোক ক্লিক করে আমরা এখান থেকে স্ট্রোকটাকে আউটসাইড করে দেব। আউটসাইড করে এখান থেকে স্ট্রোকের পয়েন্টটা আমরা 5 পিক্সেল করে দেব। ব্যাস, আমাদের মিডল পয়েন্টের কাজ শেষ। এখন আমাদের যে লাস্ট স্লাইডারটা আছে বা শেপটা আছে এটাকে আমরা মিডল পয়েন্ট করে নেব। মিডল পয়েন্ট করে নেওয়ার পর এটার কালার আমরা ব্ল্যাকে থাকবে। আমরা সরাসরি চলে যাব ইফেক্টে, ইফেক্ট থেকে চলে যাব আর্টিস্টিক, আর্টিস্টিক থেকে এখান থেকে আমরা চলে যাব ফিল্ম গ্রেন। ফিল্ম গ্রেন আসার পরে এখান থেকে আমরা এটার যে গ্রেন পয়েন্ট আছে লিমিট, এটাকে আমরা ম্যাক্সিমাম করে দেব। সবগুলোই আমরা ম্যাক্সিমাম করে দেব। ম্যাক্সিমাম করে দিয়ে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের টেক্সচার অ্যাড হয়ে গিয়েছে। আমরা এখান থেকে যে এখানে যে অপাসিটি আছে, অপাসিটি এখান থেকে আমরা করে দেব 30% এবং ব্লেন্ডিং মোডটা আছে, ব্লেন্ডিং মোডটা এখান থেকে আমরা করে দেব ওভারলে। ওভারলে করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর একটা Glass Effect চলে এসেছে। এখন আমরা চাইলে এখানে আমাদের যে কোনো টেক্সট অ্যাড করে দিতে পারি। তো দেখতেই পাচ্ছেন আমাদের Glass Effect টা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Follow me for more tips.